ওই আমু।
এখন না, কই যে পলামু, দরজার পিছনে পলাই, দরজার এই সাইডে পলাই। না না, এই জায়গায় দরজা খুললে দেখা লাইব। খাটের নিচে পলাই। না না, খাটের নিচে কষ্ট হয়ে যাবো। একটা কাজ করি, বাথরুমে গিয়া পলাই।
এবার আমু।
আরে না, এখন না, পলাই লই। হুম, এই যে গন্ধ বাইরিতাছে, এই যে থাউন যেত না। তাইলে এখন কই পলামু?
কিরে এবার আমুনি?
আরে এখন না, পলাই লই। কই যে পলাই? হ, এই যে পলান যায়। ওই আয় এখন।
হ, আইতাছি।
এই জায়গায় থাকলে ওই হারা দিনও খুঁজে পাইব না আমারে।
খাটের নিচেও তো নাই, বাথরুম।